Debarati Mukhopadhyay এর লেখা হারিয়ে যাওয়া খুনিরা। Dhaape Dhaape Khoon. আজ থেকে প্রায় ৬২ বছর আগেকার কথা। ১৯৫৬ সালের ২০শে নভেম্বর মুম্বাই, তৎকালীন বোম্বাই শহরের গ্র্যান্ট মেডিকেল কলেজের শব ব্যবচ্ছেদ ঘর। সিপাহী বিদ্রোহেরও আগে প্রতিষ্ঠিত এই খ্যাতনামা ডাক্তারি কলেজে পড়ার সুযোগ পায় শুধুমাত্র অত্যন্ত মেধাবী ছাত্ররাই। বিশাল ভিক্টোরিয়ান গথিক বিল্ডিং, উঁচু উঁচু ছাদ, সুদীর্ঘ করিডর। আজ টেবিলে এক মধ্যবয়স্কা মহিলার সম্পূর্ণ উলঙ্গ মৃতদেহ শোয়ানো। মহিলা খুব সুন্দরী না হলেও জীবদ্দশায় যে তার মধ্যে একটা নজর কাড়া লাবণ্য ছিল তা এখনও বোঝা যাচ্ছে। মাথার ঘন কোঁকড়া মিশমিশে কালো চুল যেমন তেমনভাবে টেনে বাঁধা, মুখখানি ভরাট। দেখে বোঝা যায় ইনি ছিলেন সম্ভ্রান্ত ঘরের কোনো গৃহবধূ। মহিলার নাম ইন্দুমতী পংখে। যখনকার কথা বলছি তখন সদ্য স্বাধীন হয়েছে ভারতবর্ষ। মেয়েরা তখনও যথেষ্ট পিছিয়ে। ঘরের মধ্যেই অতিবাহিত হতো তাদের জীবন। বন্ধ ঘরের মধ্যে ঘোমটা মাথায় যাদের গোটা জীবন কাটত, ইন্দুমতী তাদেরই একজন। কিন্তু তাকে যে এইভাবে মৃত্যুর পর মেডিকেল কলেজের একরাশ ছাত্রের সামনে আদুর গায়ে শুয়ে থাকতে হবে, তা কি ইন্দুমতী নিজেও ভাবতে পেরেছিল? তখনও মেডিকেল কলেজের ছাত্রদের সুবিধার্থে মরণোত্তর দেহদানের চল হয়নি। হাসপাতালে কেউ মারা গেলে যথোপযুক্ত নিয়মাচার মেনে তার সৎকার করত আত্মীয় পরিজনরা। লাশ কাটা ঘরের টেবিলে ঠাঁই হতো শুধু বেওয়ারিশ লাশেদেরই। বেচারি ইন্দুমতী জানতেও পারল না, জীবন্ত অবস্থায় নিজেকে সে সযত্নে আড়ালে রাখত বাইরের লোকের থেকে, তার সেই নশ্বর দেহ আজ চিরে দেখবে একদল ডাক্তারি ছাত্র। ছাত্রদের মধ্যেও মৃদুগুঞ্জন। বেওয়ারিশ লাশ বলতে তারা এতদিন রাস্তার এক কোণে মরে থাকা ভিখারি বা মাতালের দেহ ব্যবচ্ছেদেরই সুযোগ পেয়েছে। এমন অভিজাত মহিলার দেহ মেলে কোথায়? যথাসময়ে অ্যানাটমির প্রফেসর এলেন, রাশভারী ব্রিটিশ অধ্যাপক ডক্টর থমসন। এসেই তাকালেন লাশের দিকে। তার মনে পড়ে গেল গতকালই এই ডেড বডি জে জে হসপিটালের মর্গ থেকে এসেছে। তিনি এক ঝলক তাকালেন ছাত্রদের দিকে। তোমরা সবাই প্রস্তুত? ইয়েস স্যার, সমস্বরে বলল ছাত্রের দল।
প্রফেসর থমসন ইঙ্গিতে পাশে অপেক্ষমান সহকারীকে বললেন ব্যবচ্ছেদের ছুরিটা দিতে। এরা সবে দ্বিতীয় বর্ষ। একদম লিভার, প্যাংক্রিয়াস থেকে দেখানো শুরু করবেন তিনি, তারপর ধীরে ধীরে যাবেন ইন্টেস্টাইনের দিকে। স্ত্রীদেহ খুব বেশি পাওয়া যায় না, ইউটেরাস, ওভারির পার্টসগুলো ভালোভাবে দেখাতে হবে। হাতে গ্লাভস পরে ছুরিটা নিয়ে নাভির ওপর থেকে চিরতে গিয়েই তার চোখ পড়ল মহিলার গলার দিকে। অভিজ্ঞ অধ্যাপকের চোখ। ডক্টর থমসন সাথে সাথে থেমে গেলেন। ছুরি নামিয়ে ঝুঁকে পড়লেন গলার দিকে। একটা স্ক্যালপেল দিয়ে গলাটা চেপে দেখতে লাগলেন পেছনের ঘাড়ের দিকটা। কি হয়েছে স্যার? একজন ছাত্র সাহস করে জিজ্ঞেস করল। ডক্টর থমসন ভালো করে বিভিন্ন দিক থেকে দেখছিলেন। একটু বাদে বিড়বিড় করলেন, এই বডি কাটা যাবে না। আরও কিছুক্ষণ খুঁটিয়ে দেখে যেন নিশ্চিত হয়ে পাশ ফিরে তাকালেন ল্যাব অ্যাসিস্ট্যান্টের দিকে। রমেশ, এটা আমি ডিসেক্ট করব না। কেন স্যার? রমেশ অবাক। কাল থেকে এই থমসন সাহেবই বলে আসছিলেন বহুদিন বাদে ফিমেল বডি পাওয়া গেছে, আজ যেন সব ইয়ারের ছাত্রদের ক্লাস পরপর রাখা হয়। ভালো করে দেখো। প্রফেসর থমসন আঙুল দিয়ে দেখালেন। বডির ঘাড়ে আঁচড়ানোর দাগগুলো দেখতে পাচ্ছ? কথাটা শুনে শুধু রমেশ নয়, অনেক কৌতূহলী ছাত্রই ঝুঁকে পড়ল ঘাড়ের দিকে। স্যার ঠিকই বলেছেন, ঘাড়ে বেশ কয়েকটা গভীর লম্বা লম্বা দাগ।
Sample complete. Ready to continue?